শিক্ষার্থীরা, তোমরা যারা উচ্চশিক্ষায় জীবন গড়তে চাও, বিদেশে স্কলারশিপ নিয়ে পড়তে চাও, তোমরা আমাদের এই ইঞ্জিনিয়ার রাকিবুল ইসলাম নয়ন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এই চ্যানেলে তোমরা তোমাদের স্কিল ডেভেলপমেন্টের দারুণ সব টিপস পাবে। কোর্সটিকার হোম সেকশনে এই চ্যানেলটির লিঙ্ক দেওয়া থাকবে। আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, যেটি হচ্ছে তোমাদের ইংরেজির 7 নম্বর প্রশ্ন। এখানে মূলত আমাদেরকে টাইম অ্যাডভার্বিয়ালের উপরে একটি অ্যাক্টিভিটি দেওয়া হয়েছে। এটি আমরা সমাধান করব, আমরা বোঝার চেষ্টা করব যে কিভাবে টাইম অ্যাডভার্বিয়াল সমাধান করতে হয়। শিক্ষার্থীরা, তোমরা তোমাদের মূল বইতে এই বিষয়টি সম্পর্কে খুব ভালো বা স্পষ্ট ধারণা পাওনি, তো আমি চেষ্টা করব তোমাদেরকে খুব স্পষ্ট একটি ধারণা দেওয়ার জন্য। দেখো, এখানে বলা হয়েছে read the following sentences and identify time adverbials. আমাদেরকে নিচে এখানে একটি টেক্সট দেওয়া রয়েছে, এই টেক্সটটি আমাদেরকে পড়তে বলা হয়েছে এবং আইডেন্টিফাই বা শনাক্ত করতে বলা হয়েছে time adverbials. Time adverbials কি? time adverbials মানে হচ্ছে সময় বিশেষণ। আমরা জানি অ্যাডভার্ব শব্দের অর্থ বিশেষণ, আর time adverbials মানে হচ্ছে সময় বিশেষণ। এর অর্থ সময় নির্দেশ করে বা টাইমকে নির্দেশ করে এমন ধরনের অ্যাডভার্বিয়ালগুলো আমরা এখান থেকে খুঁজে বের করব। Then write new sentences using the same adverbial for each. এখন তো শনাক্ত করার পরে তোমাকে কি করতে হবে? প্রতিটি অ্যাডভার্বিয়াল দিয়ে, প্রতিটি অ্যাডভার্বিয়াল ব্যবহার করে তোমাকে নতুন বাক্য তৈরি করতে হবে। তো আমরা চলো প্রথমে বাক্যগুলো পড়ে নিচ্ছি, তারপরে এখান থেকে আমরা টাইম অ্যাডভার্বিয়াল বের করব। যেমন দেখো, বলা হয়েছে yesterday Rafiq went to the market in the morning to buy fresh vegetables. গতকালকে রফিক মার্কেটে গিয়েছিল বা বাজারে গিয়েছিল। কখন গিয়েছিল? In the morning to buy fresh vegetable, কিছু সতেজ সবজি কেনার জন্য। তো এখানে টাইম অ্যাডভার্বিয়াল কি? এখানে প্রথম টাইম অ্যাডভার্বিয়াল হচ্ছে ইয়েস্টারডে, গতকালকে, অর্থাৎ গতকালের সময়টিকে সে নির্দেশ করেছে। এবং আরও রয়েছে দেখো ইন the morning, কখন? সকালবেলা। গতকালকে গিয়েছিল, কিন্তু কখন? সকালবেলা। তাহলে ইন the morning এটি হচ্ছে একটি টাইম অ্যাডভার্বিয়াল। এবার দেখো every Friday he visit the market early to avoid the crowds. প্রতি শুক্রবার সে খুব সকালে বা খুব তাড়াতাড়ি মার্কেটে যায় বা বাজারে যায়। কি জন্য? টু অ্যাভয়েড the crowds, অর্থাৎ বাজার যে ভিড় থাকে সে ভিড়গুলোকে এড়িয়ে চলার জন্য সে প্রতি শুক্রবার খুব সকালে বা তাড়াতাড়ি মার্কেটে যায়। তো এখানে এভরি ফ্রাইডে বা প্রতি শুক্রবার এটি হচ্ছে একটি টাইম অ্যাডভার্বিয়াল। দেখো পরবর্তী বাক্যে বলা হয়েছে যে লাস্ট উইক, গত সপ্তাহে, he couldn't go because of the heavy rain but he made sure to go this week. দেখো এই বাক্যে বলা হয়েছে গত সপ্তাহে, লাস্ট উইক, গত সপ্তাহে, এটা কিন্তু একটা টাইম অ্যাডভার্বিয়াল, গত সপ্তাহকে নির্দেশ করা হয়েছে।
He couldn't go, সে যেতে পারেনি, because of the heavy rain, কারণ প্রচণ্ড বৃষ্টি ছিল তখন, এই জন্য সে যেতে পারেনি। But he made sure to go this week, কিন্তু সে এই সপ্তাহে যাবে, বর্তমান এই সপ্তাহে যাবে, এটা সে নিশ্চিত করেছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি this week, এটিও কিন্তু টাইম অ্যাডভার্বিয়াল। এরপর হচ্ছে কি দেখো, Later that day he prepared a special dinner for his family. তো ওই একই দিন পরবর্তী সময়ে he prepared a special dinner, সে তার পরিবারের জন্য একটি বিশেষ খাবার তৈরি করেছে। তাহলে লেটার that day এটি কিন্তু একটা time adverbial. নেক্সট উইকেন্ড, পরবর্তী সপ্তাহে, they plan to visit his grandparents in the village. Next weekend they plan to visit his grandparents in the village. সপ্তাহের শেষে বা সপ্তাহান্তে তারা একটি পরিকল্পনা করেছে তাদের দাদা দাদির বাড়িতে বেড়াতে যাবে গ্রামে। তো নেক্সট উইকেন্ড মানে হচ্ছে সপ্তাহের শেষে, তো এটিও কিন্তু একটা টাইম অ্যাডভার্বিয়াল। তাহলে শিক্ষার্থীরা, আমরা এখানে যে টেক্সটটি পড়েছি, টেক্সটের মধ্যে যে বাক্যগুলো ছিল প্রত্যেকটি বাক্যেই কিন্তু একটা না একটা টাইম অ্যাডভার্বিয়াল ছিল, যেটি মূলত কোন কাজ কখন ঘটছে সেই সময়টিকে নির্দেশ করছে। তাহলে আমরা বুঝে নিলাম যে টাইম অ্যাডভার্বিয়াল কি। আমরা যখন কোনো বাক্য পড়ব এই টাইম অ্যাডভার্বিয়াল সম্পর্কে আমরা খুবই স্পষ্টভাবে বোঝার চেষ্টা করব, তাহলে কিন্তু আমরা খুব সহজভাবেই সেখান থেকে এই টাইম অ্যাডভার্বিয়ালগুলো নির্দিষ্ট করতে পারবো বা আইডেন্টিফাই করতে পারবো। কোনো কাজ কখন ঘটছে সেই যে ঘটার সময়টা, এটি মূলত যেই শব্দ বা শব্দগুচ্ছ দিয়ে নির্দেশ করা হবে, রেফার করা হবে, সেটি হচ্ছে মূলত টাইম অ্যাডভার্বিয়াল। তো আমরা এখান থেকে টাইম অ্যাডভার্বিয়ালগুলোকে আইডেন্টিফাই করলাম বা খুঁজে বের করলাম। এবার আমাদের কাজ হচ্ছে প্রতিটি টাইম অ্যাডভার্বিয়াল থেকে আলাদা আলাদাভাবে এক একটি বাক্য আমরা তৈরি করব। তাহলে চলো এটি আমরা কিভাবে করব সেটি দেখে নিচ্ছি। শিক্ষার্থীরা, প্রথমে দেখো আইডেন্টিফাইং টাইম অ্যাডভার্বিয়ালস। আমরা টাইম অ্যাডভার্বিয়ালগুলো এখানে তালিকাবদ্ধ করেছি। এক নম্বরে যেটি আমরা খুঁজে পেয়েছিলাম সেটি হচ্ছে ইয়েস্টারডে, দুই নম্বরে যেটি ছিল সেটি হচ্ছে ইন the morning, তিন নম্বর ছিল এভরি ফ্রাইডে, চার নম্বরে ছিল লাস্ট উইক, পাঁচে ছিল this week, ছয়ে ছিল লেটার that day এবং সাতে ছিল নেক্সট উইকেন্ড। তো এখানে প্রত্যেকটির অর্থ কিন্তু আমি যখন তোমাদেরকে টেক্সট পড়িয়েছিলাম তখন ধরে ধরে বুঝিয়ে দিয়েছি। এবার আমরা প্রত্যেকটি টাইম অ্যাডভার্বিয়াল ব্যবহার করে আমরা কি করব, নিউ সেন্টেন্স বা নতুন বাক্য রচনা করব। দেখো আমি কি লিখেছি, প্রথম যেটি সেটি ছিল ইয়েস্টারডে। তো আমি লিখেছি yesterday I finished reading an interesting book. গতকালকে আমি খুবই মজার বা আকর্ষণীয় একটি বই পড়া শেষ করেছি। দুই বলা হয়েছে ইন the morning, সকালবেলা, we usually go for a walk in the park. আমরা সাধারণত পার্কে একটু হাঁটতে যাই। তিন নম্বরে বলা হয়েছে every Friday the students have a test in their math class. প্রতি শুক্রবার শিক্ষার্থীদের গণিত ক্লাসের একটি টেস্ট রয়েছে বা ছোট একটি পরীক্ষা রয়েছে। চারে বলা হয়েছে লাস্ট উইক, গত সপ্তাহে, we watched a new movie in the cinema. আমরা সিনেমা হলে একটি নতুন মুভি দেখেছিলাম গত সপ্তাহে। এরপর হচ্ছে পাঁচে this week. This week I will complete my homework on time. এই সপ্তাহে আমি আমার হোমওয়ার্ক বা বাসার কাজগুলো যথাযথ সময়ে শেষ করেছি।
6 আমি লিখেছি later that day they went to the beach to relax. ওই দিন পরে তারা কি করেছে, বিচে বা সমুদ্র সৈকতে গিয়েছে একটু রিল্যাক্স হওয়ার জন্য বা একটু শান্ত হওয়ার জন্য। সাথে আমি লিখেছি the next weekend we are planning to go hiking with friends. তো এখানে হাইকিং বলতে বোঝানো হয় মূলত বন্ধুদের সাথে পাহাড়ে ঘুরতে যাওয়া বোঝানো হয়েছে বা কোনো বন জঙ্গলে ঘুরতে যাওয়া বোঝানো হয়েছে। তো পরবর্তী যে ছুটির দিন রয়েছে বা সপ্তাহের শেষের দিন আমরা চিন্তা করেছি বা পরিকল্পনা করেছি বন্ধুদের সাথে ঘুরতে যাব। তাহলে শিক্ষার্থীরা তোমরা দেখলে যেই সকল টাইম অ্যাডভার্বিয়ালগুলো আমি সেই টেক্সট থেকে আইডেন্টিফাই করেছি, প্রত্যেকটি টাইম অ্যাডভার্বিয়াল সম্পর্কে কিন্তু আমি এখানে আলাদা আলাদাভাবে বাক্য তৈরি করে দিয়েছি। আমি যে ধরনের বাক্য তৈরি করেছি তোমাদেরকে যে ঠিক একই বাক্য তৈরি করতে হবে বিষয়টা এমন না, তোমরা চেষ্টা করবে নিজেদের মতো করে একটু আলাদাভাবে এই বাক্যগুলো তৈরি করতে। আমি আশা করছি এখান থেকে তোমাদের বুঝতে আর কোনো অসুবিধা নেই। শিক্ষার্থীরা, তোমাদের মূল যে ইংরেজি প্রশ্নপত্র সেখানে 7 নম্বরে যে টাইম অ্যাডভার্বিয়াল সম্পর্কিত প্রশ্নটি রয়েছে আমি বুঝিয়ে দিয়েছি তোমাদেরকে, তো এখান থেকে আর কোনো সমস্যা থাকার কথা না। এরপরেও আরও অনেকগুলো উদাহরণ নিয়ে আমি আসবো, যেই উদাহরণগুলো থেকে তোমরা আরও বেশি টাইম অ্যাডভার্বিয়াল সম্পর্কে ক্লিয়ার হয়ে যাবে। তাহলে শিক্ষার্থীরা, কোর্সটিকায় এর পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।